হুম, নাও।
একটি চাকে কি পরিমাণ মধু হতে পারে সেটা অবিশ্বাস্য।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, পুরো চাক জুড়ে মধু হয়েছে। এমন চাক এর আগে কখনোই লক্ষ্য হয়নি, আমরা এতটা কল্পনাই করতে পারি নাই যে পুরো চাক জুড়ে মধু হবে। আমার গায়ে হুল দিয়ে দিয়েছে মৌমাছি, এতে কোনো সমস্যা নেই। আমরা যে চাকটি দেখতে পাচ্ছি, চাকের গোড়ায় গোড়ায় যে সাদা অংশটা দেখা যাচ্ছে, এই চাকটির পুরো অংশটাই মধু হয়েছে। তো চাকটি আমরা আমাদের যে ইয়ারে রয়েছে, সহযোগীরা রয়েছে, তারা নিচে অবস্থান করতেছে, তারা নিচ থেকে সহযোগিতা করতেছে এবং আমাদের মৌয়াল সে কিন্তু মধুর চাকটি কাটতেছে।
ওখানে কেউ আছে নাকি?
এখানে কিন্তু
ওইদিকে মহিলা মানুষ একটু।
অচিল চুপ থাক।
আমাদের যে চাকের যে এই সাদা অংশ দেখা যাচ্ছে, এই পুরো চাকটিতে মধু হয়েছে, এই জন্য পুরো চাকটি কেটে দিয়ে ফেলে দেওয়া হলো। আর এটা কারণ হলো যে একটি কারণ, সেটা হলো চাকের কোনো বাচ্চা নেই। বাচ্চা না থাকলে মৌচাকটি কেটে ফেলতে হয়, এটা কোনো সমস্যা হয় না। যদি বাচ্চা থাকতো তাহলে আমরা কিন্তু পুরো চাকটি কাটতাম না। আর পুরো চাক জুড়ে ধারায় ধারায় মধু করেছে, মানে ডালের নিচ দিয়ে মধু চড়েছে। আমাদের যে আনুমানিক আনুমানিক এই চাকটিতে দশ কেজি থেকে বারো কেজি মধু হবে। মামা কয় কেজি হবে ওরকম? ও আল্লাহ, আমার আনুমানিক পার চোদ্দো থেকে পনেরো কেজি মধু হবে। এবং প্রত্যেকটা মধুর ঘরে কিন্তু ক্যাপিং করে দিয়েছে। আমরা যে সাদা অংশ দেখতে পাচ্ছি, সাদা অংশটা দেখতে পাচ্ছি, সেই অংশটা কিন্তু আপনার একদম পুরো ক্যাপিং অংশ,
ডাল চাইছে, ডাল চাইছি নে, চাইছি নে। অত দূর না, হ্যাঁ ওই সোজা। হুম,
সমস্যা নেই।
আচ্ছা খুব
আর আমাদের মোয়াল দেখতে পাচ্ছি যে পুরো চাক জুড়ে যেহেতু মধু হয়েছে, মৌ চাকটি কেটে কিন্তু সে নামিয়ে নিচ্ছে। আমরা Tasman হানির পক্ষ থেকে এই মধুগুলো সংগ্রহ করতেছি। আমাদের মোয়াল টিম, পাঁচজনের একটি মোয়াল টিম, আমরা গ্রামে ঘুরে কিন্তু মধু সংগ্রহের জন্য এসেছি। আমাদের একটা জিনিস লক্ষ্য করি, মৌচাক কাটার সবচেয়ে কঠিন বিষয় হলো
মানুষ ভালো না রে।
মৌচাক কাটার সবচেয়ে কঠিন বিষয় হলো বালতিটা ধরে রাখা। এখানে যে বালতিটা ধরে রাখা হয়, যখন দশ বারো কেজি ওজন হয়ে যায় তখন কিন্তু খুব কঠিন বিষয় হয়ে যায়।
ওটা দুটাতে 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 একটা হবে না।
আর আমরা আমি সবচেয়ে কঠিন বিষয় হলো এটাই যে ওই বালতিটা ধরে রাখা।
ইস রে,
এখন যেহেতু মধুর এই এই মধুটা ফালানো খুবই মুশকিল, আমরা দেখব, ছবি দেখাবো। মধুর ডুমটা ভরে কিন্তু বালতিটা কিন্তু আমি দেখা পাচ্ছি, বালতি কিন্তু এক বালতি ভরে গিয়েছে মধু।
হয়েছে হয়েছে।
এই যে মধু ফেলাই দিলাম।
ওস্তাদ মানি বেলে তো।
আচ্ছা, আমরা আমাদের একটু মোবাইলের সাথে কথা বলবো, একজন মোবাইলের সাথে কথা বলি।
বেড়াও, এখনো আমার চাক্কাটা দেখতেছে ওনারা, আর ইনি তো ভিডিও নিয়ে ব্যস্ত।
পুরো এক বালতি মধু কিন্তু বালতিতে ভরে গিয়েছে। আমরা Tasman হানির পক্ষ থেকে বেশ ভালো মধু পেয়েছি।
তুই আর
আমরা এখন বালতিটি নামিয়ে নিচ্ছি। আমরা বালতিটি নামানোর পরে মধুর অংশটা একটু দেখব। হান্নান চাচা তো ভয় পেলে চলবে। এক বালতি মধু এটা রাখা খুবই কঠিন একটা বিষয়, হাতে ধরে রাখা কিন্তু তারপরে গাছ থেকে না কঠিন একটি বিষয়। মৌচাকটি আবারও ওখানে ওই জায়গায় নতুন করে চাক তৈরি করবে। একটা জিনিস লক্ষণীয় যে মৌচাকে এরকম কেন মধু হয়, বেশি মধু হয়? যখন মৌচাকে সব বাচ্চাই ফুটে যায় তখন
কি হয়েছে?
তখন সবাই কর্মী মৌমাছি হয়ে যায়, এই জন্যই মৌচাকে ভালো মধু হয়। আমরা।